গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। ফেব্রুয়ারি মাস 2024-এর রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান। তাই চলুন সকলের শুভকামনা এবং শুভেচ্ছা দিয়ে আজকে আপনাদের রাশিফল অনুসারে এই মাস কেমন যাবে আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। দেখুন, ফেব্রুয়ারি মাসে গোচর, যেটা আমরা সঞ্চার বলি, অর্থাৎ যখন প্রতিটি মাস প্রতিটি পল ধরে বিচার করা হয় তখন কিন্তু আপনার ট্রানজিট বা গোচরকে বিশেষভাবে আমরা প্রাধান্য দেব। তাই এই সময়ে গ্রহ নক্ষত্রের অবস্থান কিরকম থাকছে সেটা সবার আগে জেনে নিয়ে তারপর আমরা কিন্তু একে একে আপনার রাশি লগ্ন অনুসারে এই মাস কেমন যাবে, ফেব্রুয়ারি মাস কি বার্তা আনছে সেগুলো জানবো। ফেব্রুয়ারি মাসে 1 তারিখে প্রথমেই দেখতে পাচ্ছি বুধ কিন্তু সে মকর রাশিতে প্রবেশ করলো। এছাড়াও মঙ্গল 5 তারিখে সে কিন্তু এন্ট্রি করছে, সেও কিন্তু ধনু রাশি পরিত্যাগ করে মঙ্গলের যে অবস্থান হবে সেটাও কিন্তু মকর রাশিতে হবে। এবার বৃহস্পতি তো সে একদম মেষ রাশিতেই অবস্থান করছে। রাহু কেতু সেম জায়গাতেই থাকছে, আপনারা অলরেডি জানেন, সেই ভিডিও যদি না দেখে থাকেন অবশ্যই আপনারা সার্চ করে দেখে নিতে পারেন। রাহু 1.5 বছর এবং কেতু 1.5 বছরের জন্য যেখানে আছে সেখানেই থাকবে। রাহু মীন রাশির ঘরে থাকছে, আর তার ঠিক যে সেভেন্থ হাউস অর্থাৎ যে অ্যাক্সিসে থাকবে কেতু, সেটা কিন্তু কন্যা রাশির ঘরে থাকছে। শনি সে মূল ত্রিকোণে তার নিজের ঘর অর্থাৎ কুম্ভ রাশির ঘরেই কিন্তু স্বক্ষেত্রে বিরাজ করছে। শুক্র কিন্তু 12 তারিখে তারও অবস্থান কিন্তু মকর রাশিতে হবে, অর্থাৎ ধনু রাশি পরিত্যাগ করবে। এই 12 তারিখে দেখা যাচ্ছে তিনটি গ্রহের একটা সন্নিবেশ, যেমন বুধের সঙ্গে মঙ্গলের এবং শুক্রের, এই যে তিনটি গ্রহের সন্নিবেশ তৈরি করলো, এটা একটা প্রচন্ডভাবে মারাত্মক একটা দারুণ কিছু ভালো মন্দ প্রভাব আনবে আপনার জীবনে। কি করবে সেগুলো, কি হবে সেগুলো পুরো অনুষ্ঠানটা দেখলে আপনি ভিডিওটা আপনি দেখলে আপনি বুঝতে পারবেন। ফেব্রুয়ারি মাসের 13 তারিখে রবি কিন্তু কুম্ভের ঘরে প্রবেশ করলো এবং দেখা যাচ্ছে বুধের আবার আরেকবার ট্রানজিট হবে। বুধ যেহেতু মকর রাশি থেকে আবার সে কুম্ভ রাশির ঘরে একদম 20 তারিখে ফেব্রুয়ারি মাসে সে কিন্তু প্রবেশ করবে। এবার এটা হচ্ছে সার্বিক একটা ফলাফল। আর আপনারা জানেন চন্দ্র কিন্তু সোয়া দুদিন অন্তর প্রতি মাসেই দেখা যায়, তার কিন্তু সোয়া দুদিন অন্তর কিন্তু তার অবস্থান বা পরিবর্তন আমরা দেখতে পাই। এবার চলুন আপনার রাশি বা লগ্ন অনুসারে এই মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাস কি বার্তা আনছে আপনি পুরো অনুষ্ঠানটা দেখুন, কিছু টিপস আমি বলবো সেগুলোকে ফলো করুন। এই মাস আপনার জন্য অতীব ভালো হবে, মঙ্গলময় হবে। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি আপনার অনলাইন কনসালটেন্সি প্রয়োজন থাকে, প্রসিডিওর আছে, সেগুলোকে জেনে বুঝে সেইভাবে আপনি অ্যাপ্লাই করুন। চলুন ফেব্রুয়ারি মাস কি বার্তা আনছে আমরা জেনে নিই। এবার আসুন আমরা যাদের কন্যা রাশি বা কন্যা লগ্ন তাদের ফেব্রুয়ারি মাসের রাশিফল, মাসিক রাশিফলের বিষয়ে কিছু আপডেট দিই।
ফেব্রুয়ারি মাস যাদের কন্যা রাশি বা কন্যা লগ্ন, তাদের হেলথের বিষয়ে আমি যখন দেখছি সেক্ষেত্রে আমাকে বলতেই হয় শরীরের দিকে আপনাকে প্রথম থেকেই যত্ন নিতে হবে। এই মাস জুড়ে কিন্তু কিছু না কিছু সমস্যা, ছোটোখাটো সমস্যা শারীরিক দিক থেকে, যাদের কাফ অ্যান্ড কোল্ডের সমস্যা আছে, রেসপিরেটরি সমস্যা আছে, যাদের নার্ভের কোনো প্রবলেম আছে, যাদের ক্রনিক কোনো ডিজিজ চলছে, তারা বেশি করে সাবধান হন, নাহলে হঠাৎ করে হতে পারে শরীর নিয়ে কিন্তু একটা দুশ্চিন্তা আপনার বাড়তে পারে। পরিবারের জন্য কিছু ব্যয় আপনার এই সময়ে হওয়ার সম্ভাবনা আছে যাদের কন্যা রাশি বা কন্যা লগ্ন। তাই পরিবারের দিকে বিশেষ করে যারা এজেড মানুষ আছেন বা যারা একটু শারীরিক দিক থেকে মনে হচ্ছে এই টাইমটা তাদের প্রবলেম চাচ্ছে, তাদের দিকে বিশেষ করে নজর দিন। আপনিও যদি সেই জায়গা ফেস করছেন তাহলে আমিও বলবো আপনার জন্যও কিন্তু নিজের জন্যও নজর দেওয়ার প্রয়োজন। এবার চলে আসছি আপনার কেরিয়ার, ফাইন্যান্সের জায়গা এবং জবের স্থান কেমন থাকবে। দেখুন, আপনি যদি শিক্ষার্থী বা বিদ্যার্থী হয়ে থাকেন তাহলে এই সময়টা কিন্তু খুব ভালো, কারণ এই সময় দেখা যাচ্ছে 12 তারিখ থেকে যে মেজর প্ল্যানেট, আমি তিনটের কথা বলবো, মঙ্গল, বুধ এবং শুক্র, তাদের যে সংযুক্তি মকর রাশির ঘরে যে তৈরি হচ্ছে সেটা কিন্তু একটা অন্য মাত্রা তৈরি করতে পারে। আপনি বলবেন কেমন? হয় আপনি এখানে থাকবেন এবং এখান থেকেই যে যেখানে কাজকর্ম করছেন সেখান থেকেই একটা ভালো বেটার অপরচুনিটি পাবেন, না হলে হঠাৎ হতে পারে আপনার কাজের জায়গা আপনি পরিবর্তনও করতে পারেন, মানে সুইপ করতে পারেন। নতুন একটা স্টার্ট, নতুন একটা প্রচেষ্টা, নতুন একটা পরিকল্পনা বহুদিন ধরে ভাবছিলেন, কিন্তু এবার দেখা যাবে আস্তে আস্তে 12 তারিখ ফেব্রুয়ারি মাস থেকে এটা কিন্তু একটা রূপ, একটা পরিকল্পনার দিক, একটা মোড় কিন্তু তৈরি করতে পারে। সেক্ষেত্রে ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইক অর্থাৎ 12 তারিখটা খুব ইম্পর্টেন্ট আপনার জন্য, অনওয়ার্ডস এই টাইমটা। কম্পিটিটিভ এক্সামের জন্য যারা চেষ্টা করছেন, যারা পরীক্ষা দিচ্ছেন সরকারি বেসরকারি বিভিন্ন, তাদের জন্য কিন্তু কাজের সুযোগ আসবে, নতুন কাজের যোগাযোগ আসবে। যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী আছেন, স্কুল কলেজ উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত, তাদের কিন্তু শিক্ষার মান এই সময় বাড়বে। সন্তানের হেলথের দিকটা কিন্তু একটু লক্ষ্য রাখুন। পঞ্চম স্থান শনির ঘর আপনার রাশির সাপেক্ষে বা লগ্নের সাপেক্ষে, এবং যদি আপনার কন্যা রাশি বা কন্যা লগ্ন হয়ে থাকে, এবং ষষ্ঠ স্থানে সেই শনি কিন্তু বসে আছে। ষষ্ঠে শনি থাকা, পঞ্চমে শনির সঙ্গে যোগাযোগ, স্থায়ী চাকরি, স্থায়ী কর্মপ্রাপ্তি, এগুলো কিন্তু হবে। মাতুলকুল থেকে কোনো সংবাদ আসতে পারে, যেটা কিছুটা আপনাকে বিচলিত করতে পারে। মামার বাড়ি থেকে মায়ের শরীরের দিকে বিশেষ করে নজর দিন। অর্থনৈতিক জায়গা থেকে বলা যাচ্ছে ব্যয় আপনার হবে, তবে উপার্জন আপনার থাকবে। সঞ্চয় খুব একটা যে আপনি এই মাসে করতে পারবেন সেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি না, তবে আপনার চলে যাবে গড়পত্তা। বাইরে যাবেন, কাজে কর্মে ভাবছিলেন, কোনো সমস্যায় পড়ে আছেন, যাওয়া হচ্ছে না, আমি বলবো এবার কিন্তু আপনি চেষ্টা করুন, সুযোগ আপনি পাবেন। কিছু শ্রীবৃদ্ধি হতে পারে, কিছু প্রাপ্তি আপনার হতে পারে। যারা ইনভেস্টমেন্ট করছেন, ট্রেডিং করছেন, শেয়ার মার্কেট, লটারি, বিভিন্ন ধরনের, যারা জমি বাড়ি, যারা গাড়ির বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, লোহা লক্কর কোনো ইন্ডাস্ট্রিয়াল বেল্টে কাজকর্ম করছেন, যারা মেশিনারি গুডস নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন, যারা স্টিল ফার্নিচার, বিভিন্ন ধরনের গেজেট ইকুইপমেন্টের ওপর কাজ করেন, তাদের জন্য কিন্তু খুব ভালো সুযোগ। যারা বাণী নিয়ে কাজকর্ম করছেন, কনসালটেন্সির সঙ্গে যুক্ত আছেন, অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনের মানুষজন আছেন, ক্লারিক্যাল পোস্টে যারা কাজকর্ম করেন, তাদের জন্য কিন্তু একটা ভালো হঠাৎ করে ইনক্রিমেন্ট বৃদ্ধি বা কোনো প্রাপ্তির সুযোগ আসবে। হিসেব নিকাশের সঙ্গে যুক্ত, ব্যাংকিং সেক্টরে আছেন, আইনি বিশেষজ্ঞ যারা আছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা খুব ভালো। যারা সংবাদ মাধ্যম, যারা স্বাধীনভাবে বিভিন্ন ধরনের, যারা নৃত্যকলা, সাহিত্য, গান, সঙ্গীত, আবৃত্তি এর সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু সময় ভালো। এক কথায় ব্যবসায়িক দিক থেকে এবং যারা সেলফ এমপ্লয়ি আছেন, যারা কর্ম করছেন বা কর্মের জন্য চেষ্টা করছেন, সকল স্তরের কর্মপ্রার্থীদের জন্য যারা কন্যা রাশি বা কন্যা লগ্ন আছেন, তাদের কিন্তু কাজের সুযোগ থাকবে। অবশ্যই আপনি আপনার শুভ দশাটি দেখে নেবেন আপনার ন্যাটাল চার্টের সঙ্গে। যদি আপনার জানা না থাকে তাহলে ভালো অভিজ্ঞ জ্যোতিষ পরামর্শ গ্রহণ করে এই দশার যে পিরিয়ডটা আপনার চলবে, তার সঙ্গে এই যে গোচরগুলো আসতে চলেছে আগামী দিনে, দেখবেন সেটা কিন্তু আপনাকে একটা নতুন দিক, নতুন একটা ডিসিশন মেকিং করতে সাহায্য করবে। লাভ, রিলেশনশিপ এবং ফ্যামিলির জায়গা থেকে বলতে গেলে এই সময় কিন্তু আপনার নতুন মাঙ্গলিক শুভ কর্ম হঠাৎ করে পরিবারের সঙ্গে শুভ প্রভাব বৃদ্ধি করছে। নতুন অতিথির আগমন, যারা আগামী দিনে ভাবছেন সন্তানের চিন্তা করছেন, সেই সমস্ত মা বাবাদের জন্য বলবো অতীব শুভ। বিবাহিত জীবন আপনার ক্ষেত্রে ভালো আছে। কিছু লিটিগেশন, মামলা, মোকদ্দমা, অশান্তি থেকে বেরিয়ে আসার রাস্তাও কিন্তু দেখতে পাবেন যারা কোনো ডোমেস্টিক কোনো সমস্যায় আছেন।
ফ্যামিলি বন্ডিং এই টাইমে কিন্তু আপনার ভালো হবে। লাভ রিলেশনশিপ এই সময় আপনার ক্ষেত্রে ভালো আছে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা 3 এবং 9। ফেব্রুয়ারি মাসে আপনি যে রংটি ব্যবহার করবেন সেটি হলো হালকা নীল রং এবং সবুজ রং। আপনার ক্ষেত্রে শুভ দিক দক্ষিণ, দক্ষিণ পশ্চিম। হনুমান চালিসাটা পাঠ করবেন। যে কোনো কর্মে বেরানোর আগে নবগ্রহ স্তোত্রমটিও পাঠ করে বেরান। দেখবেন 9টি গ্রহের যে মন্ত্র আমি ডেসক্রিপশানের নিচে দিয়ে দিচ্ছি, আপনি সেখান থেকে ওটা কালেক্ট করুন। প্রতিদিন নবগ্রহ স্তোত্রম পাঠ করুন। নবগ্রহ স্তোত্রমটি পাঠ করার ক্ষেত্রে আপনি ব্রহ্ম মুহূর্তকে যদি বেছে নিতে পারেন, বা ব্রহ্ম মুহূর্ত থেকে একদম সন্ধ্যের হওয়ার যে পূর্ব স্থান, অর্থাৎ সূর্য যখন থাকবে সেই সময় দিবার এই যে কোনো সময় কিন্তু আপনি পাঠ করতে পারেন, অতীব শুভ ফল আপনি পাবেন। যদি কোনো কারণে আপনার জ্যোতিষ পরামর্শ গ্রহণের প্রয়োজন পড়ে, তাহলে এই সময়ে আপনি অবশ্যই সঠিক জ্যোতিষ পরামর্শ গ্রহণ করে এগিয়ে যান। আপনার নতুন সুযোগ সুবিধা কিন্তু আসবে। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে আমাদের, আপনি আমাদের সঙ্গেও যোগাযোগ করতে পারেন যদি আপনার প্রয়োজন মনে হয়। অনলাইনে কনসালটেন্সি আপনি নিতে পারেন, কিছু প্রসিডিওর আছে, ফোন করে সেগুলো জেনে নেবেন। আপনার ক্ষেত্রে 2024-এর সম্পূর্ণ রাশিফলটি যদি আপনি জানতে চান, সেক্ষেত্রেও আমাদের প্লেলিস্ট থেকে আপনি আপনার নিজের সম্বন্ধে 2024 সালটি কেমন যাবে সেটিও জেনে নিতে পারেন। আশা করি ওখান থেকে আপনি অনেক কিছু তথ্য সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন। আর চ্যানেলটি যদি ভালো লাগে, যারা নতুন আছেন অনুরোধ থাকলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে অল নোটিফিকেশনের বেলটি আছে সেটিকে প্রেস করুন। ভিডিও সর্বদাই আপনাদের জন্য তৈরি করা হয়, আপনাদের উপকারের জন্য করা হয়। হাজার ব্যস্ততার মধ্যেও কিন্তু আমি চেষ্টা করি যাতে আপনারা ঘরে বসে এই ঘরোয়া টিপস বা টোটকাগুলো যাতে ইউজ করে অনেকটা ভালো থাকেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন আর চ্যানেলটির সঙ্গে থাকবেন। নমস্কার।